এবার মহাকাশে বিজ্ঞানীরা খুঁজে পেল ফেরেশতাদের শব্দ। সারা জীবন আমরা শুনে এসেছি মহাকাশ একদম নীরব, কিন্তু নাসার সাম্প্রতিক গবেষণা বলেছে এটা সত্য নয়, বরং মহাকাশ থেকে আসছে এক রহস্যময় শব্দ, যা বিজ্ঞানীদেরকেও ভাবিয়ে তুলেছে। তারা বলছেন এই শব্দ শুনে মনে হয় যেন অসংখ্য মানুষ একসঙ্গে সঙ্গীত গাইছে। কিন্তু এই তথ্য আসলে কি নতুন, নাকি 1400 বছর আগে ইসলাম এই সম্পর্কে ইঙ্গিত দিয়েছে? মিরাজের রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শুনেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যান তখন তিনি আকাশ সম্পর্কে এক আশ্চর্যজনক কথা বলেছেন। এক হাদিসে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা দেখেছি তা তোমরা দেখতে পাও না, আমি যা শুনেছি তা তোমরা শুনতে পাও না। আকাশে প্রচণ্ড কম্পন শব্দ হচ্ছে, কারণ সেখানে 4 আঙ্গুল পরিমাণ জায়গা খালি নেই। সবখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকির করেছেন। এই হাদিসে আকাশে এক প্রকার কাঁপুনির শব্দের কথা বলা হয়েছে। আর নাসার গবেষণা বলেছে মহাকাশে এক ধরনের কম্পন হয়, যা বিশেষ প্রযুক্তির মাধ্যমে শোনা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, নাসার গবেষণায় কি কি পাওয়া গেছে? নাসার Our Universe is Not Silent এবং লিসেন টু the universe গবেষণায় প্রমাণিত হয়েছে মহাকাশ একেবারে নিঃশব্দ নয়, সেখানে রয়েছে এক ধরনের তরঙ্গ ও কম্পন, যা সঠিক প্রযুক্তি দিয়ে রূপান্তর করলে শব্দে পরিণত হয়। একজন বিজ্ঞানী মন্তব্য করেছিলেন, এই শব্দ শুনে মনে হচ্ছিল যেন কোটি কোটি মানুষ একসঙ্গে গ্রেডিয়েন্ট সেকেন্ড গাইছে। গ্রেডিয়েন্ট সেকেন্ড হলো খ্রিস্টানদের একটি ধর্মীয় সঙ্গীত যা একসঙ্গে গাওয়া হয়। তবে এটি কি শুনে ফেরেশতাদের জিকিরের কথা মনে পড়ে না? চলুন আমরা নিজ কানে একবার শুনে আসি নাসার সেই রেকর্ড করা শব্দ। মহাকাশের এই শব্দের বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞানীরা বলেছেন, মহাকাশে ছড়িয়ে থাকা কণা, নক্ষত্রের বিকিরণ এবং চুম্বক তরঙ্গগুলোর কারণে এক ধরনের কম্পন হয়। সেই কম্পন ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ হিসেবে থাকে, যা সঠিক প্রযুক্তি ব্যবহার করে শোনা যায়। কিন্তু এই ব্যাখ্যা কি পুরোপুরি সন্তুষ্টজনক, নাকি এটি কেবল এক বৈজ্ঞানিক বিশ্লেষণ যার মাধ্যমে প্রকৃত সত্যকে বোঝার চেষ্টা করা হচ্ছে? তাহলে আসলে কি ঘটছে? বিজ্ঞানীরা মহাকাশে এই রহস্যময় শব্দ রেকর্ড করতে পেরেছেন, কিন্তু এর আসল উৎস সম্পর্কে নিশ্চিত নন। ইসলাম বলেছে ফেরেশতারা প্রতিনিয়ত আল্লাহর জিকিরে মগ্ন। তাহলে নাসার শোনা এই কম্পন কি সেই জিকিরই প্রতিধ্বনি? আল্লাহই সবচেয়ে ভালো জানেন। তবে একটি বিষয় স্পষ্ট, বিজ্ঞান যত এগিয়ে যাচ্ছে তত ইসলাম পূর্বে বলা অনেক বিষয় নতুনভাবে প্রমাণিত হচ্ছে।